আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আমরা সাগর পাড়ে গিয়েছিলাম, সেখানে আজকে অনেক মজা করেছি, যার কারণে সকলের শরীর ভিজা। কিন্তু এখানে কয়েকজন এদেশের নাগরিক তারা খেলছিল রশি টানাটানি।
ये मंजा लगता है, ये मंजा लगता है,
তো আমাদের দেখে তারা আমাদেরকে ডাক দিয়েছে, তো আমরা আসলাম।
ये
এখন বলছে যে আমাদের সাথে তারা খেলবে। তো বাংলাদেশ ব্রুনাই, কাদের শক্তি বেশি সেটি দেখা হবে এখন। এখন রশি টানাটানি খেলবো আমরা। তো এদেশে মানুষ বেশি সময় এই খেলাটা বেশি তারা পছন্দ করে, এসব ধরনের খেলা।
सुधा ये मंजा लगता है, नहीं है नहीं
তারা ফুটবল এই খেলাটা বেশি পছন্দ করে, কিন্তু ক্রিকেট তেমন এরা খেলে না বা এদেশে তেমন একটা দেখতে পাওয়া যায় না খেলতে, কিন্তু তারা ফুটবলটা তারা বেশি খেলে।
है बगाचे थाम फिर बस।
আর এগুলো খেলা, ঘোড়া খেলা, এগুলো খেলা তারা বেশি খেলে।
मारे मुँह मार।
তো ভিডিও করার কেউ ছিল না, যার কারণে মোবাইলটি রেখে তারপর ভিডিও করেছি এটা। তো দেখতে পাচ্ছেন আমরা প্রস্তুতি নিচ্ছি রশি ধরার জন্য। আমরা হলাম পাঁচজন এবং তারা হচ্ছে পাঁচজন, কিন্তু তারা তারা সবাই শক্তিশালী। তারা প্রায় সময় এসে তারা রশি টানাটানি খেলে, শরীরকে ব্যায়াম ঠিক রাখার জন্য ব্যায়াম করে মাঝে মধ্যে এসে তারা। এখনও খেলা শুরু হয়নি, এখনও প্রস্তুতি নিচ্ছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমরা নিজ নিজ জায়গায় যাচ্ছি, পজিশন নিচ্ছি নিজ নিজ। আরেকজনকে ডাকলাম, আমাদের লোক সংখ্যা কম ছিল যার কারণে আমরা হচ্ছি এদিকে আছি, আর বাকি যারা আরেক দল তারা আছে ওদিকে। খেলার নিয়ম কানুন তারা বলে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে এবং কতদূর থাকতে হবে, আবার কিভাবে খেলতে হবে, সব কিছু তারা বলে দিচ্ছে, খেলার নিয়ম কানুন যেগুলো যেগুলো আছে। তো এখন খেলা শুরু হয়ে যাবে, দড়ি ঠিক করা হচ্ছে সব কিছু। শেষ পর্যন্ত দেখাই যাক কারা জয়লাভ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও খেলা শুরু হয়নি, আমরা নিজ নিজ পজিশন নিচ্ছি। একজন আম্পায়ার আছে, সে দেখছে সবকিছু।
একটু দূরাদূরি হতে বলছে, প্রায় দুই থেকে তিন ফিট দূরাদূরি থাকতে বলছে। কিভাবে রশি ধরতে হবে সে শিখিয়ে দিচ্ছে আর কি। এখনই খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই তো খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কারা পারে। শক্তিতে অনেক টানছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি খেলা চলছে এখন, খুবই হাড্ডাহাড্ডি খেলা চলছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কারা জয়লাভ করতে পারে, দেখা যাক। খুবই হাড্ডা শেষমেশ আমরা হেরে গেলাম, বাংলাদেশ আমরা হেরে গেলাম, আর ব্রুনাইয়ের তারা জয়লাভ করলো। আমরা শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছি, কারণ তারা সকলেই শক্তিশালী, কিন্তু আমাদের মধ্যে তেমন একজনও শক্তিশালী তেমন একজন নাই, যার কারণে আমরা আজকের ম্যাচটা হেরে গেলাম। তারা আজকে জয়লাভ করলো। তো আজকে দেখতে পেলেন খেলাটি কত মজার।